সমন্বয়করা হেফাজতে থাকা অবস্থায় ভিডিও বার্তা দিয়ে কর্মসূচি প্রত্যাহারের কথা বলে ২৮ জুলাই ২০২৪-এ। এরপরেই জনমনে দানা বাঁধতে থাকে নানা ধরনের শঙ্কার। অনেকেই মনে করছিলেন আন্দোলন বন্ধ করতে জোর করে দেওয়া হচ্ছে এমন বার্তা, যা নিয়ে সমালোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদিকে মোবাইল ইন্টারনেট ১০ দিন পর চালু হয়। আন্দোলন ও সহিংসতায় নিহত ৩৪ জনের পরিবারকে গণভবনে ডেকে আর্থিক সহায়তা দেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন কোটা আন্দোলন ঘিরে ১৪৭ জন নিহতের খবর নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে আন্দোলনকারীরা জানায় এই সংখ্যা ২৬৬। আহমেদ রেজার প্রতিবেদনে দেখব বিস্তারিত।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। ৭টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
২৪-এর ২৮ জুলাই গণমাধ্যমের কাছে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়কের ভিডিও বার্তা। কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা সম্বলিত সেই ভিডিওতে নাহিদ ইসলাম আন্দোলনে অপ্রত্যাশিত প্রাণহানি আর বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহিংসতার নিন্দা জানান। কোটা সংস্কারের যৌক্তিক দাবি সরকার পূরণ করায় কর্মসূচি প্রত্যাহারের কথা জানিয়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার আহ্বানও জানান।
এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে
এ সময় নাহিদের পাশেই ছিলেন আরও ৫ সমন্বয়ক সার্জিস, হাসনাত, বাকের, আসিফ ও নুসরাত। পুলিশি হেফাজতে থাকা ৬ সমন্বয়কের এই ভিডিও বার্তা জনমনে সন্দেহ সংশয়ের জন্ম দেয়। কেননা নাহিদ সহ অন্যান্যদের মুখভঙ্গি স্বস্তির ছিল না। সার্জিসের আঙুল বাঁকা করা নিয়েও চলতে থাকে আলোচনা। ওই রাতে ডিবি হেফাজতে থেকে অতিরিক্ত কমিশনার হারুনের নির্দেশেই এমন ভিডিও ধারণ করা হয় বলে পরে জানান আন্দোলনকারীরা।
অস্বস্তি যে ফিল করছিল সেটা হাতের ইশারায় হোক, পায়ের ইশারায় হোক, কথার টোনে হোক, কিংবা আমাদের বসে থাকার মুডে হোক, এগুলো কিন্তু প্রকাশ করে যে আমরা একটা বিব্রতকর এবং হচ্ছে আমরা একটা চাপের মধ্য দিয়ে কথাগুলো বলছি। আমাদের ইচ্ছা ছিল যে আমরা এটা প্রকাশ করব, যে যেভাবে পারি এই জিনিসটা আমাদের প্রকাশ করতে হবে।
৬ শিক্ষার্থীর নিরাপত্তা নিয়ে তাদের পরিবারকে উদ্বিগ্ন হতে বারণ করেন ডিএমপির গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনর রশিদ। বলেন, তাদের মারধর করার খবর কেবলই গুজব।
কেউ যদি আসলে ইনসিকিউর ফিল করে, আমাদের কাছে সে বিষয়টা আসে, তা আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে তাদেরকে বিষয়টা দেখভাল করা।
সেদিনই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আন্দোলনের নামে হওয়া সহিংসতায় প্রাণ হারিয়েছেন ১৪৭ জন। তবে আন্দোলনকারীদের দাবি, নিহতের সংখ্যা ২৬৬।
কারফিউ শিথিল থাকবে সকাল 7টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত।
২৮ জুলাই গণভবনে আবু সাইদ সহ দেশের বিভিন্ন স্থানে প্রাণ হারানো ৩৪ জনের পরিবারের সাথে গণভবনে দেখা করেন শেখ হাসিনা। বলেন, যারা মানুষ খুনের সাথে জড়িত তাদের খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করতে হবে।
যারা এই খুনের সঙ্গে জড়িত খুঁজে খুঁজে বের করে তারা অবশ্যই যেন শাস্তি পায়।
অন্যদিকে কারফিউ জারির ব্যাখ্যা দেন awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, কারফিউ জারি না হলে শ্রীলঙ্কা স্টাইলে গণভবন দখলের ষড়যন্ত্র ছিল। ৫ আগস্টের পরে অনেকের ভাবনা সম্ভাব্য পতনের চিত্র দেখছিলেন ওবায়দুল কাদের।
বিএনপি এখন স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী।
জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, সরকারের ভুল পদক্ষেপেই দেশ অস্থিতিশীল।
সরকারের দুর্বলতা।
জোর করে আন্দোলনকারীদের দিয়ে ভিডিও বার্তা দেওয়ার কৌশল অবশ্য কাজে আসেনি। উল্টো সাধারণ মানুষ আরও দৃঢ়তার সাথে রুখে দাঁড়ায়। ভেতরে প্রচণ্ড ক্ষোভ নিয়ে জানান প্রতিবাদ। Ahmed Reza, Jamuna news, Dhaka.